টোটা রায়চৌধুরীর নাচ দেখে চমকে গেলেন বলিউডের কোরিওগ্রাফার। টোটা একজন ভালো অভিনেতার পাশাপাশি একজন ভালো নৃত্যশিল্পীও। বিটাউনের প্রথম সারির ড্যান্সিং হিরো শান্তনু মহেশ্বরীও তাঁর নাচ দেখে জড়িয়ে ধরলেন টোটাকে। শুটিং শেষে ফ্লোরের সকলের অনুরোধে পুরানো ছন্দে ব্রেকড্যান্সের জাদু দেখালেন টোটা। খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চলেছে প্রতিম ডি গুপ্ত পরিচালিত ছবি চালচিত্র। ছবির বিশেষ প্রচারমূলক গান জানি না মানেতে টোটা এবং শান্তনুকে একসঙ্গে নাচতে দেখা যাবে। উষা উত্থুপ এই গানটি গেয়েছেন। এই গানে টোটা ও শান্তনুকে সঙ্গ দিয়েছেন অভিনেত্রী লহমা ভট্টাচার্য। মুম্বাইয়ের কোরিওগ্রাফার পালকি মালহোত্রা নাচটি কোরিওগ্রাফি করেছেন। তার সঙ্গে টোটাকে রিহার্সালও করতে দেখা গিয়েছিল। এই গানেরই শুটিং শেষে ছবির পরিচালক প্রতিম অনুরোধ করেন যে এই গানে টোটা যদি তাঁর মতো নাচতেন তাহলে কেমন হতো, কারণ একসময় কমার্শিয়াল বাংলা ছবিতে ব্রেকডান্সকে জনপ্রিয়তা দিয়েছিল টোটা। তাই পরিচালকের অনুরোধেই এই গানে তিনি সেই সময়কার নৃত্যশৈলীকে তুলে ধরেন। আনন্দবাজার অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রতিম টোটার নাচ নিয়ে নানা কথা ভাগ করে নেন। পরিচালক বলেন, আমি শুধু ওকে অনুরোধ করেছিলাম, কিন্তু টোটা সকলকে চমকে দেন। ওর নাচে পুরনো টোটাকে দেখতে পেলাম। তবে টোটার এই নাচটি ছবির মিউজিক ভিডিওয়ে থাকবে না বলেই জানিয়েছেন পরিচালক। অন্যদিকে ওই সাক্ষাৎকারে নিজের নাচ প্রসঙ্গে টোটা বলেন, নাচ তো আমার প্রথম ভালোবাসা। মনে আছে প্রভাতদা একবার জানতে চেয়েছিলেন আমি নাচতে পারি কিনা, তারপর তাকে একটা শোয়ে আমার নাচের একটা VHS cassette পাঠাই, উনি তা দেখে আমাকে সঙ্গে সঙ্গে নির্বাচন করেন। অভিনেতা আরও বলেন, মুম্বাইয়ের অনেকেই আমাকে ডোলারে গানে নাচতে দেখেছেন, আর এভাবেই সেটা বোধহয় আমার নৃত্যশৈলী, কিন্তু আমি যে ব্রেকডান্সও করতে পারি সেটা অনেকেই জানে না। টোটা জানান, তাঁর নাচ দেখে শান্তনুও নাকি চমকে যান, জড়িয়ে ধরেন তাকে। টোটার কথায়, বাঙালি হিসেবে আমরা কিন্তু কারো থেকে কম নই, বাঙালি পুরুষও যে ভালো নাচতে পারে সেটা প্রমাণ করতে পেরে ভালো লাগছিল। টোটা নিজেকে ফিট রাখতে পছন্দ করেন, সেটা নাচের ক্ষেত্রেও তাকে সাহায্য করে বলে জানান অভিনেতা। টোটা এই প্রসঙ্গে বলেন, যতদিন ফেলুদা চরিত্রে অভিনয় করব আমি জানি আমাকে ফিট থাকতেই হবে, চেষ্টা করি ২৭ বছরের ফিটনেস ধরে রাখতে।